আমরা নিজস্ব ফোল্ডারের মধ্যে নোটপ্যাডের file সেভ করা শিখব। এর জন্য আমরা file এক্সপ্লোরারে ক্লিক, লোকাল ডিস্ক ডি বা নিউ ভলিউম ডিতে ক্লিক। এখানে যেমন ফোল্ডারগুলি দেখছি এমন একটি folder আমরা তৈরি করব।
এর জন্য CTRL+Shift+N press করুন।
অথবা রাইট ক্লিক, নিউ, তারপর folder.
আপনি আপনার নাম লিখবেন।
এন্টার প্রেস করবেন। এবার উইন্ডোটি বন্ধ করে দিন। এবার টাইপ হেয়ারে লিখুন এন, Notepad লোড করুন।
আপনি ফাইলের মধ্যে যা লিখতে চান তা টাইপ করুন। আপনার ফাইলটি আপনার ফোল্ডারের মধ্যে সেভ করার জন্য CTRL+S অথবা file মেনুতে ক্লিক, তারপর Save.
লোকাল ডিস্ক ডি বা নিউ ভলিউম ডিতে ক্লিক। ফোল্ডারটি খুঁজুন, না পাওয়া গেলে সার্চে ফোল্ডারের নাম লিখুন। ফোল্ডারের আইকনটির উপর ডাবল ক্লিক। এবার file নেমের বক্সে আপনার লেখাটির জন্য একটি নাম দিন। তারপর Save এ ক্লিক করুন। এবার ফাইলটি বন্ধ করুন। তারপর ফাইলটি খুঁজে দেখুন সেটি ঠিকঠাকভাবে সেভ হয়েছে কিনা। আবার file এক্সপ্লোরারে ক্লিক, লোকাল ডিস্ক ডি বা নিউ ভলিউম ডিতে ক্লিক, আপনার ফোল্ডারটি খুঁজুন, না পাওয়া গেলে সার্চে ফোল্ডারের নাম লিখুন, ফোল্ডারের আইকনটির উপর ডাবল ক্লিক।
আপনার ফাইলের লোগোটির উপর ডাবল ক্লিক করে ফাইলটি খুলুন।